অবশেষে দীর্ঘ দেড় মাস ভারতে অবস্থান করার পর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. ইতোমধ্যেই ভারতীয় গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেছে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ভারতের একটি বিশেষ বিমানে Sheikh Hasina নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং তার সফরসঙ্গী হয়েছেন আওয়ামী লীগের বেশ বড় মাপের কয়েকজন নেতা। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, নিউ ইয়র্কে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সরকার পতনের জন্য বৈঠক করবেন এবং তারপর জাতিসংঘ মহাসচিবের সাথে একান্তে বৈঠক করবেন ইউনূস সরকারের পতন কিভাবে ঘটানো যায় সেটি নিয়ে, এবং বাংলাদেশে চলমান সহিংসতা এবং আওয়ামী নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন হচ্ছে সে বিষয়ে জাতিসংঘকে অবহিত করবেন তিনি এবং তারপর তিনি জাতিসংঘে ভাষণ দেবেন।